Good morning everyone, আমি সায়নী, তোমাদের বন্ধু চলে এসেছি তোমাদের সাথে ছোট্ট একটি vlog নিয়ে। আজকে আমি আমার সারাদিনের ব্যস্ততাটা তোমাদের সাথে তুলে ধরতে চাই। আমি প্রথমে এখানে সকাল 6:30 নাগাদ উঠেছি, আর এখন আমি এখানে ব্রাশিং করে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের পুকুর ঘাট, যেখান থেকে আমরা বাসন মাজি, জামা কাপড় কাচি। আর এখানে প্রচণ্ড ঠান্ডা পড়েছে যেহেতু সকালে, তাই ঠান্ডা জল একদমই গায়ে ঢালতে পারবো না, তার জন্য একটু গরম জল হাঁড়িতে চাপিয়ে নিচ্ছি। আর গরম জলটা ততক্ষণ হতে থাক, তার মধ্যে আমি একটু ঘর ঝাড়ু দিয়ে নেব। ঘর পরিষ্কার করে নিয়েছি, স্নান হয়ে গেছে, এখানে পূজা করতে বসে গেছি। ক্যামেরা উল্টো ধরার জন্য মনে হচ্ছে বাম হাত, কিন্তু ডান হাতেই পূজা করছিলাম। আমার ওপরে নিচে দু জায়গায় ঠাকুর আছে, তার জন্য ওখান থেকে পুজো করে এসে আবার নিচের ঘরে এখানে পুজো করছি। সেবা দেওয়া হয়ে গিয়েছে। এটা হচ্ছে উপরের ঠাকুর, এখন ঠাকুর ঘর হচ্ছে, পুরোপুরি কমপ্লিট হয়নি, হলে তোমাদের নিশ্চয়ই দেখাবো। এর মধ্যেই আবার ছেলে উঠে পড়লো, ওর এখানে সকালে খাবার রেডি করছি। এরপর ছেলেকে একটু স্কুলের দিকে নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি ওকে ভর্তি করিয়েছি স্কুলে, বাট পাড়ার স্কুলে একটু নিয়ে আসছি ওকে অভ্যাসটা করানোর জন্য। কয়েকদিন যাবতই আসছে। এখানে মা বাবার দর্শন একটু তোমাদেরকে করিয়ে দিই। এখানে সামনেই মায়ের মন্দির, বাবার মন্দির। তো ওখান থেকে চলে এলাম স্কুল থেকে, এবার বাড়িতে এসেছি। রান্নার জন্য এদিকে প্রস্তুতি চলছে। রান্না হবে এখানে আর কি। মাছ নিয়েছে, দু রকমের মাছ নিয়েছে, ট্যাংরা নিয়েছে আর পোনা নিয়েছে। পোনাটা হচ্ছে ছেলের জন্য, ট্যাংরাটা হচ্ছে আমাদের জন্য। তো আজকে রান্না হবে কি ট্যাংরা মাছের ঝাল, আর দেখি তার সাথে আর কি কি করা যায়। এদিকে খোলায় মাছ দিয়ে দিয়েছি, আর তার মধ্যেই হচ্ছে ছেলের খাওয়ানো কমপ্লিট। এবার ওকে একটু দুপুরে ফল দিয়েছি। ভাতটাও অনেকটাই অল্প খায়, খেতে চায় না, মানে বাচ্চাদেরকে জোর জবরদস্তি খাওয়ানো আর কি। ফল খাচ্ছে ও। এদিকে আমি আমাদের রান্নাটা তোমাদেরকে দেখিয়ে দিই। একটু শাক, নোটে পালং শাকের ডালনা হয়েছে, মাছের ঝাল, আর এখানে হচ্ছে মুসুর ডাল সিদ্ধ, ভাত তো আছেই তার সাথে। এই গেল দুপুরবেলা। এরপর বিকেলবেলা বাচ্চারা পড়তে চলে এসেছে। তো বিয়ের প্রথম প্রথম আমি পড়াতাম, তারপর প্রেগনেন্সির সময় ছেড়ে দিয়েছিলাম, আবার শুরু করেছি। আর ওরা এখানে খুবই বায়না ধরেছিল যে আজকে মুড়ির চাট হবে, তাই একটু চপ মুড়ি খাওয়া হচ্ছে আর কি। তো এখন বাজতে যাচ্ছে মানে রাত 9টার মতন। এখানে ছেলে ঘুমিয়ে পড়েছে, সারা দুপুর ঘুমায়নি। এই যে 9টা বাজে, পাক্কা 9টা। আর এইমাত্র আমি সবে একটু বসেছি, মানে রেস্ট নিচ্ছি সারা দিনের পর আর কি। রাতের খাবারও করেছি, এর মাঝে তোমাদেরকে শেয়ার করা হয়নি, তবে কি করেছি চলো দেখিয়ে দিই। এখানে রয়েছে পরোটা, আর তার সাথে এখানে রয়েছে একটু লাল লাল আলুর দম। এই ছিল আজকে আমার সারা দিনের ব্যস্ততার একটি ছোট্ট ভিডিও। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো।